क्या बोलेंगे उसको? क्या बोलेंगे? वो पूछा है, वो पूछा है I S F साहब कहाँ है? वो तो क्या बोला? सुनिए, बोलेंगे बोलेंगे, सौ बार बोलेंगे, दलाल को दलाल बोलेंगे।
পতাকা লাগানোকে কেন্দ্র করে গন্ডগোল পৌঁছল শাসন থানায়। পুলিশের সঙ্গে তর্কে জড়িয়েছেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। থানার মধ্যে পুলিশকে দালাল বলে কটাক্ষ করেছেন তিনি। এরপরেই মহিলা পুলিশ অফিসারের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন তিনি। জানা গিয়েছে, বসিরহাট কেন্দ্রের প্রার্থীর সমর্থনে খড়িবাড়ি বাজারে ISF এর পোস্টার এবং পতাকা লাগাচ্ছিল কীর্তিপুর এক নম্বর অঞ্চল ISF কমিটি। অভিযোগ, সেই সময় ISF কর্মীদের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। দুই পক্ষের গোলমাল চলাকালীন এলাকায় পৌঁছন নওশাদ। ঘটনার প্রতিবাদে থানায় গেলে এক পুলিশ কর্মীর সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন নওশাদ।
আমরা সুবিধা অ্যাপের মাধ্যমে পারমিশন বার করেছি, থানা এনওসি দেওয়ার পরেই পারমিশন হয়। এত কিছু হওয়ার পরেও প্রশাসনের গাফলতি ব্যর্থতার জন্য আজকে আমরা এই প্রোগ্রাম করতে পারলাম না। উল্টে আমাদের কর্মী সমর্থকরা আক্রান্ত হলো, আমাদের প্রোগ্রাম করতে দিল না। আমরা থানায় এসেছি, থানার দায়িত্বশীল যারা আছেন, অ্যাডিশনাল এসপি, আইপিএস র্যাঙ্কের অফিসারও আছেন, তাদেরকে জানিয়েছি, তারা নোট ডাউন করেছে, অভিযোগ দায়ের করছে, তারা আমাদের ইনশিওর করেছে। যারা এই অশান্তি করছে, যারা এই সমাজ বিরোধী কাজ করেছে, গণতন্ত্রের উৎসবের বিরুদ্ধে যারা কাজ করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে।